মিথুন রাশি ডিসেম্বর ২০২৫ বৃহস্পতির অলৌকিক আগমন, ভাগ্য বদলের মাস। নমস্কার, আমি আপনাদের মিঠুন বলছি। আপনাদের সবার প্রিয় এবং বিশ্বাসযোগ্য জ্যোতিষ চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। প্রিয় মিথুন রাশির বন্ধুগণ, ডিসেম্বরের আকাশ এবার আপনাদের জন্য এক অলৌকিক বার্তা নিয়ে এসেছে। বছরের এই শেষ মাসটি আপনাদের জীবনে কেবল একটি ক্যালেন্ডারের পাতা উল্টানো নয়, এটি হল এক মহাজাগতিক শুভ বার্তা। কারণ এই ডিসেম্বর মাসেই ৫ তারিখ আপনাদের রাশিতে প্রবেশ করতে চলেছেন দেবগুরু বৃহস্পতি, জুপিটার। এই গোচর মিথুন রাশির ভাগ্যকে এমন এক মোড় দিতে চলেছে যা আপনারা হয়তো কল্পনাও করেননি। চলুন সেই রুদ্ধশ্বাস যাত্রা শুরু করা যাক, যেখানে আপনাদের বুদ্ধি এবং গুরুদেবের আশীর্বাদ মিলেমিশে তৈরি করবে এক নতুন ইতিহাস। পর্ব ১, মিথুন রাশির মন মুগ্ধ করা বৈশিষ্ট্য। কেন আপনারা দুটি সত্তা? আপনারা অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকারা হলেন স্বয়ং বুদ্ধি এবং দ্রুততার প্রতীক। আপনাদের শাসক গ্রহ বুধের প্রভাবে আপনারা হয়ে ওঠেন অবিশ্বাস্য রকম আকর্ষণীয়, দ্রুতগামী এবং বহুমুখী প্রতিভার অধিকারী। দ্বৈত সত্তা, আপনাদের মধ্যে যেন দুটি সত্তা বাস করে। একদিকে আপনারা অসম্ভব বুদ্ধিমান, যুক্তিবাদী এবং রসিক, অন্যদিকে আপনারা অস্থির, কৌতূহলী এবং দ্রুত পরিবর্তনশীল। এই দুটি সত্তা আপনাদের সবচেয়ে বড় শক্তি এবং চ্যালেঞ্জ। যোগাযোগের জাদুকর, আপনারা কথায়, লেখায় এবং বিতর্কে সবাইকে মুগ্ধ করতে পারেন। আপনারা হলেন সমাজের যোগাযোগের স্তম্ভ, যেখানেই যান আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন। অদম্য কৌতূহল, জ্ঞান এবং নতুন অভিজ্ঞতা অর্জনের প্রতি আপনাদের কৌতূহল চিরন্তন। আপনারা একসঙ্গে একাধিক কাজ করতে ভালোবাসেন এবং যে কোনো পরিস্থিতিতে দ্রুত মানিয়ে নিতে পারেন। ডিসেম্বর মাসে আপনাদের এই বুদ্ধির সঙ্গে যখন দেবগুরু বৃহস্পতির জ্ঞান যুক্ত হবে, তখন আপনাদের জীবন এক নতুন গতি পাবে। পর্ব ২, ডিসেম্বর ২০২৫-এর নাটকীয় চিত্রনাট্য, ভাগ্যের মোড়। প্রথমার্ধ, ১ থেকে ৪ ডিসেম্বর, অস্থিরতার শেষ পর্যায়। মাসের প্রথম ৪টি দিন যখন বৃহস্পতি এখনও আপনার দ্বাদশ বা ব্যয় স্থানে অবস্থান করছেন, তখন কিছুটা অস্থিরতা বজায় থাকবে। মানসিক চাপ, কিছু অতিরিক্ত খরচ বা কোনো অজানা ভয় আপনাকে তাড়া করে বেড়াতে পারে। আপনার মনে হতে পারে, আমি কি সঠিক পথে হাঁটছি? এই সময়টা মিথুন রাশির জন্য ছিল যেন এক পরীক্ষার হল। পুরনো কিছু ঋণ বা সমস্যা এই শেষ কয়েকটা দিন হয়তো আপনাকে একটু ভোগাবে, তবে ভয় পাবেন না, এই অন্ধকার আসলে নতুন আলোর আগমনী বার্তা।
দৃশ্য ২, ৫ই ডিসেম্বর, বৃহস্পতির অলৌকিক প্রবেশ। মিথুন, ৫ই ডিসেম্বর একটি ঐতিহাসিক দিন। দেবগুরু বৃহস্পতি বছরের পর বছর দ্বাদশে থাকার পর অবশেষে প্রবেশ করছেন আপনার নিজ রাশিতে। এটি জ্যোতিষশাস্ত্রের ভাষায় এক বিশাল শুভ গোচর। আত্মবিশ্বাস বৃদ্ধি, হঠাৎ করেই আপনার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে যাবে। আপনার ব্যক্তিত্বে এক অদ্ভুত ঔজ্জ্বল্য আসবে। দীর্ঘদিন ধরে যেসব কাজ আটকে ছিল সেগুলোতে আপনি নতুন করে হাত দিতে সাহস পাবেন। স্বাস্থ্য উন্নতি, স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের উন্নতি দেখা যেতে পারে। দীর্ঘদিন ধরে ভোগা কোনো পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। দৃশ্য ৩, দ্বিতীয়ার্ধ, ৬ থেকে ৩১শে ডিসেম্বর, সাফল্যের স্রোত। বৃহস্পতির এই শুভ অবস্থানের কারণে মাসের বাকি দিনগুলো আপনার জন্য যেন সাফল্যের স্রোত নিয়ে আসবে। কর্মজীবন ও খ্যাতি, কর্মক্ষেত্রে আপনার কথা ও বুদ্ধির কদর বাড়বে। যারা শিক্ষকতা, পরামর্শদাতা, মিডিয়া বা যোগাযোগ শিল্পের সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি হবে এক সুবর্ণ সময়। আপনার খ্যাতি ও সুনাম বাড়বে, যা আপনাকে আরও বড় দায়িত্ব এনে দেবে। আর্থিক উন্নতি, আর্থিক দিক থেকেও উন্নতির যোগ তৈরি হবে। অর্থের প্রবাহ বাড়বে এবং আপনার আর্থিক পরিকল্পনা সফল হবে। তবে শনিদেব অষ্টম স্থানে থাকার কারণে কোনো আইনি জটিলতায় অর্থ ব্যয় হতে পারে, তাই চুক্তির ক্ষেত্রে অতিরিক্ত সাবধান থাকুন। প্রেম ও সম্পর্ক, আপনার ব্যক্তিত্বের আকর্ষণ বাড়বে, যা আপনার প্রেমের জীবনে নতুন রং যোগ করবে। যারা একাকিত্বে ভুগছিলেন তাদের জন্য নতুন সম্পর্কের বার্তা নিয়ে আসতে পারে এই ডিসেম্বর। তবে অতিরিক্ত কৌতূহল যেন সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি না তৈরি করে, সেদিকে নজর দিতে হবে। পর্ব ৩, প্রতিকার ও আকর্ষণীয় টোটকা, ভাগ্যকে বাঁধুন। বৃহস্পতির আশীর্বাদকে স্থায়ী করতে এবং শনিদেবের দৃষ্টিকে প্রশমিত করতে মিথুন রাশির বন্ধুরা এই শক্তিশালী প্রতিকার এবং আকর্ষণীয় টোটকাগুলি অনুসরণ করুন। ১. বৃহস্পতি শক্তিশালী টোটকা, প্রতিদিন সকালে হলুদ বা কেশরের তিলক কপালে লাগান। এছাড়া প্রতি বৃহস্পতিবার স্নানের জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন। এতে গুরু গ্রহের শুভ ফল আপনার জীবনে স্থিতিশীল হবে। ২. বুদ্ধির টোটকা, নিয়মিত দেবী সরস্বতীর ধ্যান করুন এবং বুধের বীজ মন্ত্র ও বুং বুধায় নমঃ জপ করুন। এটি আপনার অস্থির মনকে শান্ত করবে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ৩. আকর্ষণীয় প্রতিকার, এই মাসে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ।
আপনার কর্মস্থান এবং বাড়ির উত্তর পূর্ব কোণ সর্বদা পরিষ্কার রাখুন। একটি তামার পাত্রে জল ভরে এই কোণে রাখলে শুভ ফল পাবেন। মিথুন রাশির বন্ধুরা, ডিসেম্বর ২০২৫ সত্যিই আপনাদের জন্য ভাগ্য পরিবর্তনের মাস। গুরুদেবের আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হতে চলেছে। শুধু দরকার একটু ধৈর্য আর বুদ্ধির সঠিক ব্যবহার। আর হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত এবং ভালোবাসা আমাদের চলার পথের পাথেয়। যদি এই আলোচনা আপনার জীবনকে সামান্যতম পথও দেখিয়ে থাকে, তবে একটি অনুরোধ, আমাদের মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দিন। আপনাদের সহযোগিতা আমাদের লক্ষ লক্ষ মানুষের কাছে জ্যোতিষের সঠিক বার্তা পৌঁছে দিতে সাহায্য করে। বন্ধুরা, মনে রাখবেন, আকাশের রাশিফল এক সাধারণ ধারণা মাত্র। আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি মুহূর্ত আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বা জন্মছকের সূক্ষ্ম বিচারের ওপর নির্ভর করে। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। গুরুত্বপূর্ণ কথাটি আবারও মনে করিয়ে দিচ্ছি, আমরা যখন আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করি, তখন আমাদের বিশেষজ্ঞগণ একটি বড় সময় নিয়ে নিখুঁত গণনা করে। তাই আমাদের বিশেষজ্ঞ পরামর্শ নেওয়ার জন্য একটি নির্দিষ্ট পরামর্শ ফি বা পারিশ্রমিক প্রযোজ্য। আমরা পয়সা নিয়ে কাজ করি, কারণ জ্যোতিষ গণনা একটি সময়সাপেক্ষ বিদ্যা। অনুগ্রহ করে কেবলমাত্র যারা এই ফি প্রদান করে ব্যক্তিগত আলোচনা করতে ইচ্ছুক, শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। সম্পূর্ণ ফ্রি কল বা সামান্য তথ্যের জন্য যোগাযোগ করে আমাদের এবং আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। আমরা আপনাদের জীবনের সঠিক দিশা দেখাতে প্রতিজ্ঞাবদ্ধ। ডিসেম্বর মাস আপনাদের শুভ হোক। নমস্কার।